এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো z equal to sine 8 pi by 5 plus I into 1 plus cos 8 pi by 5 এর কোণাঙ্কের মুখ্য মান হলো, নিচের চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি হবে? তোমরা মনে রাখবে কোণাঙ্কের মুখ্য মান বলতে বোঝায় অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট, অর্থাৎ এখানে আমাকে জেডের অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট নির্ণয় করতে বলেছে। এই প্রশ্নটির উত্তর করার পূর্বে আমরা জেনে নেব যে এই প্রশ্নটির উত্তর করার জন্য কোন কোন সূত্র বা ফর্মুলার প্রয়োজন, সেই সূত্র বা ফর্মুলাগুলি। ফর্মুলা আমরা প্রথমেই জানব সাইন টু থিটা। আমরা জানি sine 2 theta equal to 2 sine theta into cos theta. এরপর আমরা জানব সাইন থিটা, একে আমরা কসের মাধ্যমে কিভাবে প্রকাশ করতে পারি। দেখো সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো minus cos 90 degree plus theta. একইভাবে আমরা লিখতে পারবো cos theta equal to sine 90 plus theta. এবার আমরা জেড একটা জটিল রাশি ধরে নিচ্ছি এবং একে আমরা লিখছি z equal to r cos theta plus I sine theta. তাহলে z equal to r cos theta plus I sine theta, এটা একটা জটিল রাশি। এটা কোন ফর্মে লেখা হয়েছে না, এটা মডিউলাস অ্যাম্পলিটিউড ফর্মে লেখা হয়েছে। তাহলে z equal to r cos theta plus I sine theta হলে অ্যাম্পলিটিউড জেড ইকুয়াল টু আমরা লিখতে পারবো থিটা। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। অ্যান্সার, প্রথমে প্রশ্নটি যেমন দেয়া ছিল সেরকম আমরা লিখে ফেললাম। এবার আমরা দেখো এই 8 পাই কি আমরা কিভাবে লিখতে পারি। দেখো নিচে আছে আমার 5, তাই আমরা 8 পাইকে দুটো রাশির যোগফল বা বিয়োগফল আকারে ভাঙবো, যার একটি অংশ হবে এই 5-এর গুণিতক। তাহলে আমরা লিখতে পারবো পরের লাইনে দেখো ইকুয়াল টু সাইন 8 পাইকে আমরা লিখব 10 pi minus 2 pi by 5, 10 pi minus 2 pi by 5। তাহলে 8 পাইকে আমরা লিখলাম কি 10 পাই মাইনাস 2 পাই, আর নিচে 5 ছিল 5 লিখলাম, plus I 1 plus cos, এখানেও আমরা 8 পাইকে লিখব 10 pi minus 2 pi by 5 equal to, এর পরের লাইন আমরা কি লিখবো দেখো 10 পাই মাইনাস 2 পাইকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা পাবো 2 pi minus 2 pi by 5। তাহলে নেক্সট লাইনে আমরা লিখছি sine 2 pi minus 2 pi by 5 plus I 1 plus cos 2 pi minus 2 pi by 5। এখন আমরা নেক্সট পেজে sine 2 pi minus 2 pi by 5 এর পরিবর্তে আমরা লিখতে পারবো minus sine 2 pi by 5, আর এখানে cos 2 pi minus 2 pi by 5 এর পরিবর্তে আমরা লিখতে পারবো plus cos 2 pi by 5। চলো নেক্সট পেজে যাই। তাহলে আমরা প্রথমে লিখছি equal to minus sine 2 pi by 5 plus I into 1 plus cos 2 pi by 5। Next লাইনে লিখছি ইকুয়াল টু, আমরা যদি এটাকে সাইন 2 থিটা এর ফর্মুলা প্রয়োগ করি, এখানে থিটা মানে হচ্ছে পাই বাই 5, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো minus 2 sine pi by 5 into cos pi by 5 plus I, আর এখানে যদি আমি 1 plus cos 2 theta, 1 plus cos 2 theta এর ফর্মুলা প্রয়োগ করি তাহলে আমরা পাবো 2 cos square pi by 5। এবার আমরা এই পুরো রাশিটা থেকে যদি minus 2 cos pi by 5 common নিই তাহলে কি পাবো? দেখো, equal to minus 2 cos pi by 5 common নিলাম, তাহলে আমার প্রথমে পড়ে থাকবে sine pi by 5 minus I cos pi by 5। Next লাইনে আমরা এই সাইন পাই বাই 5কে কসের মাধ্যমে প্রকাশ করব আর কস পাই বাই 5কে সাইনের মাধ্যমে প্রকাশ করব। তাহলে নেক্সট লাইনে আমরা লিখতে পারবো equal to minus 2 cos pi by 5 sine pi by 5কে আমরা লিখতে পারবো minus cos pi by 2 plus pi by 5 minus I cos pi by 5কে লিখতে পারবো আমরা sine pi by 2 plus pi by 5।
এরপর যদি আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতর থেকে মাইনাস কমন নিই, তাহলে এই আগের মাইনাস চিহ্নটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা নেক্সট লাইনে লিখছি, দেখো equal to plus 2 cos pi by 5 দিয়ে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার আমরা এখানটায় পাবো কস, যদি যোগ করি তাহলে হবে আমার 7 পাই বাই 10 প্লাস, কারণ মাইনাসটা ভেতর থেকে কমন নিয়ে নিচ্ছি, I sine pi by 2 plus pi by 5 যোগ করলে এখানে হবে 7 পাই বাই 10। তাহলে আমরা নেক্সট পেজে আমরা লিখতে পারবো z equal to 2 cos pi by 5 into cos 7 pi by 5 plus I sine 7 pi by 5। এখন আমরা এই z জটিল রাশিটিকে যদি r into cos theta plus I sine theta এর সঙ্গে তুলনা করি, তাহলে আমরা বলতে পারবো আর ইকুয়াল টু হলো 2 cos pi by 5 এবং থিটা ইকুয়াল টু হলো 7 পাই বাই 5। তাহলে আমরা বলতে পারবো এই জেড জটিল রাশিটির অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট হলো 7 পাই বাই 5। তাহলে আমরা লিখতে পারবো অতএব জেড এর কোণাঙ্কের মুখ্য মান বা অ্যাম্পলিটিউড জেড, যাকে আমরা সংক্ষেপে AMPZ লিখি, ইকুয়াল টু 7 পাই বাই 5। তাহলে তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে অ্যান্সার হবে বি, 7 পাই বাই 5।